একবার দেখেন ওদের মুখটা দেখেন, আল্লাহ দেখেন তাল গাছের নিচে।
ভয়ঙ্কর তাল গাছ। হাই হাই
ভাই আমি তো লক্ষ্য করি না, ওরা তাল গাছের নিচে চলে এসেছে, আবার বাঁশ বাগানের নিচে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো এই রাস্তা দিয়ে এখানে একটা নববধূ প্লাস এখানে অনেকেই যাইতেছে মানে বিবাহ করে। তো আমরা এই খবরটা পেয়ে আমরা জাস্ট চলে আসছি এখানে। তো দ্রুত সাথে আমরা চলে আসছি, দেখা যাক কি করা যায় আর কি হয়। তো ভিউয়ার্স দেখেন অলরেডি কিন্তু এখানে কিন্তু দেখতে পাইতেছেন, এখানে কিন্তু আগুনের মতো একটা লোকা দেখা যাইতেছে। তো আমরা হয়তো দেখতে পাইতেছি, দেখেন ভিউয়ার্স সামনের দিকে।
ভাই, সেম ভাই, জাকির ভাই, এটা শোনা যাচ্ছে প্রতিদিন রাতে নববধূ বিয়ে করে যায়, ঠিক আছে?
জি ভাই,
এদিক দিয়ে
জি এটার জন্য আমরা শুনে লাইট জ্বালান, লাইট জ্বালান, ভাই লাইটটা ধরে রাখেন, দেখেন
জাকির ভাই, ভাই ভাই ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ভাই
লাহল কত লেবিলা ভাই, লাইটটা সুন্দরভাবে, লাইটটা সুন্দর দেখেন কিভাবে নাচতেছে।
ভাই ভাই,
ভাই আপনি লাইটটা সুন্দর মতো ওদের কাছে ধরে রাখেন। ভাই দেখেন বউ কিন্তু নিয়ে আসতেছে,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আল্লাহ।
দেখছেন দেখছেন ভিউয়ার হয়।
ভাই ভাই, এগুলা কি জাকির ভাই?
আচ্ছা আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই কথা বলে না, কথা বলি না, কথা বলি না ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা,
দেখেন দেখেন ভাই লাইটটা সুন্দর মতো ধরে রাখেন, ফার্স্ট গিয়ারের লাইট ধরে রাখেন। তো ভিউয়ার্স আপনারা হয়তো দেখতে পাইতেছেন, দেখেন নববধূকে নিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে চলে আসতেছে, নির্জন একটি রাস্তা দিয়ে, নির্জন রাস্তা দিয়ে কিন্তু চলে আসতেছে। দেখেন আমরা যে জায়গায় আসছি আশেপাশে কেউ নেই। ভাই একটু দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন, একটু দূরে থাকেন। লাহল কত লেভেল দেখেন ভিউয়ার্স, দেখেন কি একটা অবস্থা।
ভাই খুবই ভয়ানক জাকির ভাই, দেখছেন?
লাহল ভিউয়ার দেখেন নববধূকে নিয়ে কিন্তু চলে আসতেছে। ভাই আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন ভাই, মেহেদী ভাই আস্তে আস্তে আসেন মেহেদী ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভিউয়ার দেখেন কিভাবে আসতেছে দেখেন ওরা। লাহল কত লেভেল ভিউয়ার্স, আমরা কিন্তু হয়তো বা জুম করে এত দূর থেকে কিন্তু কাছে নিয়ে আসছি জাস্ট দেখানোর জন্য। দেখেন ভিউয়ার্স
ভাই ভাই, নববধূ কিভাবে রাস্তা দেখছেন ভাই? জাকির ভাই, নববধূ দেখেন ভাই,
লাহল কত লেভেল, একটু দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন।
এই ভাই ভাই ভাই, এদিকে এসে পড়েন, এদিকে এসে ভাই, হামলা করতে পারে আমাদের।
দেখেন দেখেন কি বলবো বুঝতে পারতেছি না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আল্লাহ।
ভাই একজন সামনে চলে আসেন প্লিজ, সামনে সামনে চলে আসেন।
ভাই ভাই, এদিকে এসে পড়েন, এদিকে এসে পড়েন।
দেখেন অবস্থাটা দেখেন ভাই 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 এখন পর্যন্ত কিন্তু নাচানাচি করতেছে দেখেন।
ভাই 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 ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ভাই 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 ভাই, হাতের মধ্যে কি ভাই?
ভাই ভাই কেমন সম্ভব? লাহল কত বিল্লাহ। ভাই ভাই একটু রিঅ্যাকশন প্লিজ প্লিজ প্লিজ।
ভাই আগুন নাকি এগুলা?
ভাই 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 এখানে গেট কিভাবে চলে আসলো ভাই?
ভাই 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 ভাই, গেট কীভাবে চলে আসলো এখানে?
বিয়ার দেখেন এখানে কিন্তু বিবাহ গেট, আমরা তো এগুলো দেখি নাই, এগুলো কিন্তু আমরা দেখি নাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
এখন পর্যন্ত কিন্তু নাচানাচি করতেছে দেখেন, দেখেন এসে কি করতেছে। লাহল কত লেভিলা দেখেন ভাই এটা কিভাবে গেটটা চলে আসলো?
বিল্লাহ। জাকির ভাই, জাকির ভাই, আমি গেটটা এসে বসে ভাই ভাই
ভাই ভাই একটু সামনে যান, সামনে যান, ক্যামেরার সামনে যান, ক্যামেরা পিছিয়ে যায় না, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না।
ভাই ভাই ভাই, জাকির ভাই, জাকির ভাই, এদিকে আসুন।
দেখেন এদিকে চলে আসতেছে কেন? লাহল ভাই ওরা তো এদিকে চলে ভাই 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 লাহল কত লেভিলা ভাই ওরা নাচানাচি করতেছে দেখেন কিভাবে নাচানাচি করতেছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জাকির ভাই খুবই ভয় নয় জাকির ভাই, দেখছেন?
দেখেন এরা কিন্তু এখন পর্যন্ত ওরা কিন্তু এখানে আছে, দেখেন ওরা নাচানাচি করতে দেখেন কিভাবে। ভাই সামনে যান, সামনে যান, কিভাবে দেখেন গেট গায়েবী গেট হয়ে গেল। একটু দূর দিয়ে দেখে চলে আসেন।
ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
দেখেন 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 বিয়ার দেখেন বিবাহের গেট।
ভাই
ভাই ভাই সামনে থাকেন, সামনে থাকেন, সামনে যা, সামনে যা, ক্যামেরার সামনে যা ভাই।
ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে যখন ভিডিওটা করতেছিলাম তখন কিন্তু এগুলো কিছু ছিল না।
আগুন বাড়তেছে ভাই, ভাই দেখেন আগুন বাড়তেছে ভাই।
ভাই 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 দেখেন দেখেন, না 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 ভাই ভাই, ভূতুরে বিয়ে ভাই ভাই।
এটা কি ভাই হিন্দুদের বিয়ে নাকি ভাই? দেখেন ভাই, না না ভাই, হিন্দুদের ভাই মনে হয় হিন্দু হিন্দু
ভাই গেটটা, ভাই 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 দাঁড়ান দাঁড়ান ভাই, এই গেটটা তো কিছুক্ষণ আগে ছিল না,
এখন কোথায় দিকে চলে আসলো ভাই।
না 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 না, আমরা তো দেখতে পাই নাই ভাই।
ভাই দেখেন হিন্দুদের মতো ঘুরতেছে ভাই বিয়ের মতো, দেখছেন
ভাই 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 ঘুরো ঘুরো, আপনি কিছু করেন না ভাই।
ভাই? ভাই
লাইটটা আপাতত অফ করে রাখেন, লাইটটা আপাতত অফ করেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ভাই, গইবি গইবি গেট ভাই দেখেন।
ভিউয়ার দেখেন, আপনারা হয়তো দেখতে পারতেছেন বিবাহের গেট। আমরা কিন্তু এটা আমরা কিন্তু যাই বেলায় দিক দিয়ে দেখতে পারি না। আপনার সামনে থাকেন, ক্যামেরার সামনে থাকেন, ক্যামেরার সামনে থাকেন। যাই হোক যাই হোক, ওরা চলে যেতেছে, চলে যেতেছে।
জাকির ভাই আমার খুব ভয় করতেছে জাকির ভাই, সামনে যাবো না ভাই।
ভাই আল্লাহ আল্লাহ, দেখেন ওরা কিভাবে নাচানাচি করতেছে।
ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ
দেখেন ভূতুরে বিয়ে। দেখেন এই যে গেটটা দেখতে পারতেছেন ভিউয়ার্স।
ভাই এটার ভিতর কি যাবো জাকির ভাই? ভয় করতেছে
ভাই ভাই কি বলবো, রাত তো প্রায় গভীর হয়ে গেছে, আমরা চাইতেছি না যাওয়ার জন্য। দেখেন ওরা কিন্তু এখন নাচানাচি করতেছে, কেমন সম্ভব?
ভাই, আমার সামনে গেছে ভাই দেখেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আমাদের মাফ করো।
লা হাওলা
ভিউয়ার্স এসব কি করতেছে ভিউয়ার্স?
ভাই ভাই কি করছে
ভিউয়ার্স দেখেন, আমরা হয়তো জুম করে দেখা দিতেছি।
জাকির ভাই? এটার ভিতরে যাবো?
দেখেন না, দেখেন ওদের ফেসটা একবার দেখেন, ওদের মুখটা দেখেন।
ও ভাই ভয়ঙ্কর তাল গাছ।
আল্লাহ দেখেন তাল গাছের নিচে, ভাই আমি তো লক্ষ্য করি না, ওরা তাল গাছের নিচে চলে এসেছে, আবার বাঁশ বাগানের নিচে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন, লাইটটা ধরে রাখেন আব্দুল্লাহ ভাই, মেহেদি ভাই। দেখেন দেখেন, এসব করে না, এসব করে না।
লা হাওলা
দেখেন ভাই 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 ভাই, কখন আমাদেরকে অ্যাটাক করে ফেলে বলে ঠিক নেই।
লা হাওলা ভাই, এটাও তো লাল গাছ, লাল গাছ, আর এটাও তাল গাছ।
আল্লাহ কত লেভেলে দেখেন, দেখেন ওরা কিন্তু এদিকে চলে এসেছে। ভিউয়ার্স অবস্থা দেখেন, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই সাবধানে থাকেন, কখন কি হয়ে যায় বলা যায় না।
ভাই এদের বউ কোথায় গেল ভাই?
ভাই ভাই পিছনে দেখেন তো ভাই, ভাই
জাকির ভাই এদের বউ কোথায়?
ভাই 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 যাই হোক যাই হোক, কোনো ব্যাপার না।
পিছনে দেখেন ভাই।
ভাই ভাই লা হাওলা কোথায় গেল? লা হাওলা ভাই এদের বউ কোথায় গেল?
ভাই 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 আমরা পিছনে, ভাই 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 লা কত বিয়ার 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 দেখেন বউ কিভাবে এখানে চলে আসলো।
ভাই জাকির ভাই লা হাওলা ভাই ভাই এদের কোথায় গেল? ভাই ভাই
বিয়ার বিয়ার ভাই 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 দূরে দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান। দেখেন আমাদের পিছে কিন্তু বউ ছিল, ওরা কোথায় চলে যাইতেছে, এদিকে কোথায় চলে যাইতেছে। বিয়ার দেখেন ওরা কোথায় চলে যাচ্ছে, এখানে কোথায় চলে যাচ্ছে। আব্দুল ভাই আপনি সামনে থাকেন, সামনে থাকেন, সামনে থাকেন। আল্লাহ হলো কত লেভেল। দেখেন এখানে কিন্তু কোনো প্রকার গেট ছিল না, আমরা যখন ভিডিও করি তখন কোনো গেট ছিল না।
জাকির ভাই এদের বিয়ে এখন সম্পূর্ণ হয়ে গেছে এখন। ভাই ওরা চলে গেছে দেখেন।
ভাই এখানে তো দেখছিলাম আমরা এখানে ঘোরাঘুরি করতেছিল।
ভাই ভাই লা হাওলা কোথায়?